ভালো খেলো, গেট ব্যাট হবে, খেলো।
দাঁড়িয়ে থাকো পিছে। শট। হ্যাঁ সাবাস। হ্যাঁ
গেট ব্যাট, গেট ব্যাট সবাই।
এই দেবে, তোমার জন্যই দেবে সব বল। হ্যাঁ দেবে, 3-5 আসবে।
সাবাস সাবাস, ঠিক আছে, গুড ব্যাট, গুড ব্যাট, ঠিক আছে, খেল, ভালো ব্যাট হচ্ছে, খেল।
এক ওভার শেষে রান সংখ্যা 4,
চলো চলো, আরে
মার। খেল, গেট ব্যাট হচ্ছে, খেল।
হ্যাঁ
সাবাস ভাই, গেট ব্যাট ভাই, গেট ব্যাট ভাই।
দেবে, ব্যাটেই দেবে। হ্যাঁ
খেল খেল খেল, ঠিক আছে, খেল, গেট ব্যাট ভাই, খেল, গেট ব্যাট, খেল।
5 হয়ে গেছে, চলো।
খেল খেল খেল, গেট ব্যাট
5 রান,
পাঁচ দেবে পেছন দিয়ে, আবার পাঁচ দেবে পেছন দিয়ে।
হচ্ছে ভাই, গেট ব্যাট হচ্ছে, খেল। সাবাস ব্যাট হবে, খেল। হ্যাঁ ভালো ভালো, গেট ব্যাট ভাই, গেট ব্যাট, খেল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো ব্যাট, ভালো ব্যাট, খেলে থাক, গেট ব্যাট হচ্ছে, খেল।
বল
হ্যাঁ নো আছে, খেল, ঠিক আছে, খেল, গেট ব্যাট, ভালো ব্যাট, ভালো
নো বল।
14 হয়ে দাঁড়িয়ে থাক, পাঁচ দেবে।
ব্যাট, খেল, গেট ব্যাট, খেল।
হ্যাঁ
পেল্লা পেল্লা পেল্লা, যা যা খেল।
ব্যাট কর গিয়ে যা।
এই ঠিক আছে, খেল,
গোপে সিঙ্গেল সিঙ্গেল করে খেল।
সিঙ্গেলটা কল করে খেল। ঠিক আছে ঠিক আছে, 40 করতে লাগে এখান দিয়ে।
ভালো ব্যাট, ভালো ব্যাট।
2 ওভার শেষে রান সংখ্যা 14,
আটটা আটটা করে রান কর, ব্যাট হবে ভাই, খেল, গেট ব্যাট হবে, খেল। গেট ব্যাট ভাই, খেল, গেট ব্যাট হচ্ছে, খেল। গেট ব্যাট ভাই, খেল, গেট ব্যাট।
লাগেনি, উপরে আছে, উপরে আছে।
উপরে আছে, উপরে।
আউট,
না না পিন্টু যা। পাগলা নাকি বলছি গিয়ে ডিফেন্স কর। 6-4 খেলছে গিয়ে। হোয়াইট আছে, দাঁড়া, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
ওই পেল্লা, তাড়াহুড়ো করবি না, দাঁড়িয়ে থাক এক সাইডে।
পুরো ব্যাটটা কর, 5টা ওভার।
white ball,
হু করে আউট হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে, খেল।
white ball. আর
ভালো ভালো, গেট ব্যাট, গেট ব্যাট, খেলো, ভালো ব্যাট, ঠিক আছে।
শট খেলে 30টা রান ঢোকা। বলটা ধর, বলটা ধর, কি করছিস?
ওই তাড়াহুড়ো করছিস কেন ওই পেল্লা?
এই রান নেওয়ার দরকার নেই, ব্যাট কর।
তোদেরকে বলছি বুঝতে পারছিস না, দাঁড়া না, পিসটা পুরোটা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খেল, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
10 রান কর পেটলা, 2 ওভারে 10 কর। তুই ঠান্ডা তো মাথায় 6 বল খেল।
3 ওভার শেষে রান সংখ্যা 20,
ঠিক আছে, খেল খেল খেল।
বোঝা বোঝা আকাশ বোঝা।
টেম্পারমেন্ট।
টার্গেট 21।
সিয়ানা প্লেয়ার ডিফেন্স নিয়ে।
এক ওভার শেষে রান সংখ্যা 8।
Ankon out, Ankon out, Ankon out. আর একটা উইকেটের খেলা। চলে দে, হ্যাঁ। দুটো উইকেটে খেলা চোক্কা, দুটো উইকেটে খেলা কর। পাঁচটা।
এটা উঠবে না, উঠে গেছে।
খালি ব্লক মারতে যাচ্ছে, খালি ব্লক মারতে যাচ্ছে। উইকেটে আউট আছে।
2 ওভারে রান সংখ্যা 16।
হ্যাঁ, পায়ে লাগলে এলবি।
টেনশনে আছে, নাও না, উঠে যাবে।
চ, আমরা তো হেরেই গেছি, অসুবিধা কি আছে?
ওরা টেনশনে আছে আরো বেশি।
সিগনেচারের দিব্যি বারণ করছি, ওখানে করিস নি। ঠিক আছে, এখন
সাবাস, ঠিক আছে, ভালো বল, ভালো বল। টেনশনে আছে, ছয় মেরে দিয়েছে রে।
সব বাচ্চা ছেলেদের এখনো টেম্পারমেন্ট হয়নি। গুড বল ভাই, গুড বল, হেভি খেলেছো, হেভি, সাবাস। ওদের লজ্জা হয়েছে, ওদের লজ্জা হবে। চলো, ভালো ভালো খেলেছো, চলো।